মটু রাজা গংগং একটা পাত দেয়, খাওয়াটা বেশি হয়ে গেছিল তাই। রাজার চারপাশে সেবক ঘুরছিল। একটা সেবক এগিয়ে আসে কিছু বলার জন্য, কিন্তু হঠাৎ অসাবধানতায় হাঁচি দিয়ে ফেলে, যা রাজার মুখে পড়ে। রাজা গংগং বলে, কোনো সমস্যা নেই, পরের জন্মে সাবধানে থেকো। মানে সেবকের কেল্লা ফতে। মোটু রাজার পায়খানার চাপ আসে। সেবকরা তাকে শৌচাগারের দিকে নিয়ে যায়। শৌচাগারে বসাতেই মোটু রাজা কাঠ ভেঙে নিচে পড়ে যায়। পায়খানার গর্ত থেকে দুর্গন্ধ বের হতে থাকে। কিন্তু কি আর করা যাবে, রাজাকে তো উপরে তুলতেই হবে, না হলে গর্দান যাবে। সেবকরা লম্বা বর্ষা ঢুকিয়ে উদ্ধার করার চেষ্টা করতেই বর্ষা রাজার শরীরে লাগে। রাজা রাগে হুমকি দেয়, হালার পোহালা, উঠে নেই, খবর আছে তগো। সেবকরা ভয় পেয়ে যায়। উপরে তুললেও বিপদ, না তুললেও বিপদ। সবাই ঠিক করে, তাহলে আর কি, রাজাকেই শেষ করে দিই। সবাই বর্ষা হাতে নিয়ে মোটু রাজা গংগংকে লাগাতার বর্ষা মারতে থাকে আর অবশেষে রাজার কাহিনী শেষ করে দেয়।